দু*ষ্কৃতীদের নৃ*শংস অ*ত্যা*চারে দিল্লিতে খুন হলেন বড়ঞার যুবক হাবিব রহমান। বন্ধুদের সঙ্গে পার্টিতে যাওয়ার কথা বলে তাকে বাড়ি থেকে ডেকে নিয়ে গিয়ে বেধড়ক মারধর করে খুন করার অভিযোগ উঠেছে। ঘটনার পর তার নিথর দেহ বাড়ির সামনে ফেলে রেখে পালিয়ে যায় অভিযুক্তরা। ঘটনাটি ঘটেছে দিল্লির বুরারিনগরের সন্তু কলোনিতে। ছাব্বিশ বছর বয়সী হাবিব রহমান বড়ঞা থানার পুলিয়া গ্রামের বাসিন্দা। দিল্লিতে তিনি একটি সার্জিক্যাল ইনস্ট্রুমেন্ট তৈরির ছোট কারখানা চালাতেন। হাবিবের পরিবারের দাবি, শুক্রবার রাতে তার তিন বন্ধু তাকে একটি পার্টিতে যাওয়ার জন্য বাড়ি থেকে ডেকে নিয়ে যায়। রাতে তিনি ফোন করে জানিয়েছিলেন ফিরতে দেরি হবে, কিন্তু শনিবার ভোরের দিকে হাবিবের দেহ বাইকে করে তার বাড়ির সামনে ফেলে রেখে যায় ওই তিন বন্ধু। যাওয়ার সময় তারা হুমকি দেয় যেন পুলিশকে বা হাসপাতালে খবর না দেওয়া হয়। মৃত যুবকের একটি ভিডিও ক্লিপ পরিবারের হাতে এসেছে। তাতে দেখা যায় হাবিবের পরনে কেবল একটি অন্তবাস রয়েছে এবং সারা শরীরে মারধরের ভয়ঙ্কর কালশিটে দাগ। তার পা, হাত এবং শরীরের নিচের অংশে নৃ*শংস অ*ত্যা*চারের চিহ্ন স্পষ্ট। লোহার রড দিয়ে তাকে মারধর করা হয়েছে বলে পরিবারের অনুমান। শুধু তার মাথাটি অক্ষত ছিল। খবর জানাজানি হওয়ার পর হাবিবের ভাই নাজমুল শেখ, যিনি তার কারখানায় কাজ করেন, তিনি পুলিশকে খবর দেন। দিল্লি পুলিশ ইতিমধ্যে ওই তিন বন্ধুর খোঁজে তল্লাশি শুরু করেছে বলে জানা গেছে। হাবিবের বাবা সানিব রহমান জানিয়েছেন, তার ছেলে কয়েকজনের কাছে টাকা পেতেন এবং সেই টাকা নিয়েই ঝামেলা চলছিল। তিনি সন্দেহ করছেন পাওনাদাররাই ওই তিন বন্ধুর সাহায্যে হাবিবকে খুন করেছে। হাবিবের স্ত্রী নাসিরা খাতুনও দিল্লি থেকে শ্বশুরবাড়ি ফিরেছেন। তিনি পুলিশের কাছে দোষীদের কঠোর শাস্তির দাবি জানিয়েছেন। তার দেড় বছরের সন্তানকে অনাথ করে দেওয়ার জন্য তিনি ঘাতকদের বিচার চেয়েছেন। হাবিবের শ্বশুর ঝুনুক শেখ দিল্লি পুলিশের ওপর আস্থা রেখে বলেন, জামাইয়ের শরীরে আঘাতের চিহ্ন দেখেই বোঝা যায় তাকে পিটিয়ে খুন করা হয়েছে। পরিবার এখন হাবিবের নিথর দেহ বাড়ি ফেরার অপেক্ষায় রয়েছে। রবিবার গভীর রাতে বা সোমবার তার দেহ পুলিয়া গ্রামে পৌঁছাতে পারে বলে জানা গেছে। এই নৃ*শংস হত্যাকাণ্ডকে ঘিরে বড়ঞার পুলিয়া গ্রামে এখন শোকের ছায়া। এই ঘটনায় কে কি বললেন শুনুন বিজ্ঞাপনের পর।
ভরতপুরে এই প্রথমবার ইলেকট্রনিক্সের শোরুম স্কাই ইলেকট্রনিক্স।
পাবেন নামি দামি কোম্পানির A C, fridge, deep fridge, washing machine, cooler, smart L E D T V.
ইত্যাদি কোম্পানি সমস্ত রকম জিনিস ন্যায্য দামে পাইকারি ও খুচরো পাওয়া যায়। বিশেষভাবে মনে রাখবেন, সমস্ত কোম্পানির ফাইন্যান্সের ব্যবস্থা আছে।
ভরতপুর কিষাণ মান্ডির সন্নিকটে, ভরতপুর, মুর্শিদাবাদ।
আমাদের mobile number seven eight six four eight three zero four six eight.
এবং nine eight zero zero four two nine zero two one.
ছিল।
আমার ভাইকে রাতে তিনটা ছেলে ডেকেছিল। এক- একজনের নাম হচ্ছে আমান, একজনের নাম হচ্ছে অনিল, একজনের নাম হচ্ছে ভিক্কি। ওকে বলেছিল কি বিয়েতে ইয়া ফির ফাংশনে নিয়ে যাবো, যেতে হবে। দি ভাই গেল ফাংশনে, দিয়ে ওকে ওইটি কী করেছে, কি খোয়াইছে কি না, ওকে হোশ ছিল না। দিয়ে ওকে আর এত এত মেরেছে, মানে মাথা তো খালি ফাটায়নি, বাকি এরই পুরা বডি ভেঙে দিয়েছে, নীল বিল করে দিয়েছে। দিকে ওই তিনটি ছেলেরাই, এবার ওই তিনটি ছেলেরা মেরেছে কি না ওইটি আমরা জানতে পেরেছি না। ওই তিনটি ছেলেরা তখন বাড়িতে দিতে আইসি ওকে, এবারে লাস্ট হালাতে কি বাড়িতে দাম তো বাড়িতে শেষ হয়ে যাবে, তখন দিতে আইছি। দিয়ে ওরা বাড়িতে ছোট ছোট ভাইরা ছিল, ওদেরকে বলিছে কি হসপিটাল কিংবা পুলিশকে বলবা না, নাহলে কেস হয়ে যাবে উল্টা তোমাদের ওপরে। এম করি ওরা ভয় দেখিয়ে দিয়েছে। দিয়ে আমাদের ঘরে কেউ ইনফর্ম করেনি পুলিশকে, আর হসপিটালও নিয়ে যায়নি, এইসব কথা হয়েছে। দিয়ে আই হতে হতে ওরা ওই ছেলে, ওদের মধ্যে একটি ছেলে বলেছিল আমি সকালে নটার সময় আসবো, দিয়ে হসপিটাল চলে যাবো আরামসে, কোনো টেনশন নাই। দিয়ে ওদেরকে ফোন করছে যে তিনজনারই ফোন সুইচ অফ, তিনজনাই ঘরে নাই। ওদের ঘরে যেছি পুলিশওয়ালাদের সাথে, তা ওদের ঘরে ঘরে লোকরা বলছে কি না আসেনি, ওরা রাত থেকে ঘর আসেনি। দিয়ে ওদের মা মাকে আর ওর বিবিকে উঠাইছিল পুলিশে। দিয়ে এবার ওর তিনজনাকে ধরা পড়ে গেছি। এবার আগেকার ইনভেস্টিগেশন পুলিশ করছি, এখন জানা যায়নি।
আচ্ছা, লিখিত কমপ্লেন হয়েছে?
হ্যাঁ,
আচ্ছা, কোথায়, দিল্লির কোন জায়গায় থাকতো?
দিল্লি বুড়াড়ি সন্তনগরে, বুড়াড়ি সন্তনগরে হয়েছিল। আর প্রীতমপুরাতে এই ঘটনা তো ঘটাইছি বলছি, প্রীতমপুরাতে লড়াই হয়েছে।
আচ্ছা, বলছি যিনি মারা গেছেন ওনার নাম?
ওনার হাবিব রহমান।
আচ্ছা, ওনার আহ, ছেলে মেয়ে?
ও একটি ছেলে আছে মঈন, দু সালের, আর এক ওয়াইফ, আর ওয়াইফের নাম নাসিরা।
ওয়াইফের নাম? আচ্ছা, আপনি কে হন?
আমি আর চাচাতি ভাই।
কি নাম আপনার?
আমার নাম নাজমুল।
কি চাইছেন মূলত?
ওই তো ওইগুলো তখন বোঝা যায়নি, ওখন সঠিক তো বোঝা যায়নি কি কে মেরেছে, কে কী করেছে। ওখন পুলিশ ওখন ইনভেস্টিগেশন করছি। পুলিশ তো, দিল্লি পুলিশ তো আমাদের সাথে ওদেরকে কথা বলতে দেয়নি, ওরা নিজে একটি রুমে নিয়ে সেপারেট কথা বলছি। ওখন তো ওখন বলেনি কি হচ্ছে, ওখন ঠিক পাতা চলবে, আমরা ইনফরমেশন দেবো আগে।
ওই পার্টি ডেকেছিল, বললো পয়সা লিগা, অনেক দিন থেকে পয়সা দেবো দেবো করেছিল, দেয়নি। দিয়ে সেদিন ডেকেছিল, দিয়ে পার্টিতে দিয়ে মেরেছে এইসব, বুঝলেন। আমরা থাকি গলি নম্বর বাইশ, শান্তনগর বোড়ারি, দিল্লি চুরাশি, এটা ঠিকানা। মোকান নম্বর ছশো তিন।
কি করতেন উনি?
ফ্যাক্টরি ছিল, বিজনেস চালাইতো।
কি নাম ওনার যিনি মারা গেছেন?
হাবিবুল রহমান।
উনি বিবাহিত ছিলেন?
হ্যাঁ, বিবাহিত, আমার মেয়ের সঙ্গে বিয়ে হয়েছিল।
কি নাম ওনার স্ত্রীর?
ওর নাম নাসিরা খাতুন।
আচ্ছা, কোনো সন্তান?
একটা ছেলে আছে,
কত বছর বয়স?
ওই দেড় বছর মতো।
কি নাম?
তার নাম মঈনুদ্দিন।
মঈনুদ্দিন কি?
মঈনুদ্দিন শেখ।
আচ্ছা, কতদিন আগে এখান থেকে গেছিল দিল্লি?
দিল্লিতে গিয়েছিল আমাদের অনেক দিন ছোটোবেলায় গিয়েছিল, কমসে কম সতেরো বছর বয়স, না সতেরো বছর না, দশ বছর বয়সে গিয়েছিল।
লাস্ট কতদিন আগে গেছিলেন? লাস্ট কতদিন আগে গেছিলেন?
এখান থেকে গিয়েছিল মাস ছয়েক হবে।
সে কি মনে হচ্ছে মানে?
এখন তো পুরা টোটাল পাইনি, ওইটাই খোঁজ পেয়েছি যে পার্টির কাছে পয়সা তুলে দিয়েছিল, বাড়িতে বলেছে আমার আসতে লেট হবে, এটাই বলেছে। কি বললো।
কখন শুনলেন?
আমরা শুনলাম এখানে এগারোটার সময় গ্রামে খবর, আর ওখানে সকালে এসেছিলো, আমাদেরকে জানায়নি যে এইসব হয়েছে। পাঁচটার সময় গলিতে ছেড়ে গিয়েছিল।
কি চাইছেন?
কি চাইবো, যদি কিছু হয় ওদের সঙ্গে মোকাবেলা করতে চাই,
আচ্ছা,
তদন্ত করব যতদূর হবে।
কত বয়স হতে পারে ওনার?
ওনার বয়স পঁচিশ ছাব্বিশ হবে মনে হয়, হ্যাঁ ছাব্বিশ বছর।
আপনার নাম কি?
আমার নাম ঝুকুন শেখ।
কে হন আপনি?
আমি চাচা হচ্ছি, আবার শ্বশুর হচ্ছি।
হাবিব দীর্ঘ কুড়ি বছর দিল্লিতেই থাকে। ওখানকার বাড়ি ঘরও আছে, ব্যবসাও নিজের ছিল। টাকা পেত কিছু ওর বন্ধু ও বুড়ারিতে, সেখানে তারা ছল করে ডাকে টাকা নিয়ে যাও। তারপরে
সামনে ক্যামেরার দিকে।
তারপরে তারা অত্যাচার করে, প্রচণ্ড মারপিট করে। সেই মারপিট সহ্য না করার পরে মৃত্যু ঘটে।
আচ্ছা, কবে শুনলেন?
আমি আজকে দশটার মধ্যে শুনলাম।
কতদিন আগে গেছিলেন?
ও তো আসা যাওয়াই করতো, কুড়ি বছর ধরে ওখানে আছে।
তা কিসের কাজ করতেন?
সার্জিক্যাল।
সার্জিক্যাল। আচ্ছা, কি চাইছেন?
কি চাবো, যাতে সুব্যবস্থা হয়ে বডিটা তাড়াতাড়ি এখানে আসে, সেই সুব্যবস্থা আমি দাবি করছি আমি পশ্চিমবাংলার সরকারের কাছে।
কি নাম আপনার?
আমার নাম সানিব রহমান।
আপনার পছন্দের মোবাইল হ্যান্ডসেট ক্রয় করতে আসুন
এক্সক্লুসিভ শোরুম রনি টেলিকম।
এখানে টিভিএস, বাজাজ ও স্যামসাং ফাইন্যান্সের মাধ্যমে Oppo, Vivo, Realme, M I, OnePlus, iPhone কিস্তিতে মোবাইল পাওয়া যায় এবং পুরনো মোবাইল এক্সচেঞ্জ করা হয়।
আমাদের ঠিকানা ভরতপুর বাজার, আলিয়া হাই স্কুলের সন্নিকটে, Bharatpur, Murshidabad।
Mobile number eight one seven zero double eight zero eight eight.